ডাব্লিউবিপি বা ssc gd যে পরীক্ষার জন্যই তুমি প্রস্তুতি নিচ্ছ না কেন, যখনই এক্সাম আসছে সামনে তখন থিওরি ক্লাস কমপ্লিট করার পরে একটা প্রয়োজন হয়ে দাঁড়িয়ে পড়ছে প্র্যাকটিস সেটের। তখন তুমি প্র্যাকটিস সেট করার সময় কি করছো? হয় প্রত্যেকটা এক্সামের জন্য আলাদা আলাদা প্র্যাকটিস সেট করছো, অথবা চ্যাপ্টার ওয়াইজ আলাদা আলাদা প্র্যাকটিস সেট করছো। দেখো, তুমি যে প্র্যাকটিস সেটই করো না কেন, তোমাকে এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে তোমার কাছে যে প্রত্যেক পরীক্ষার জন্য আলাদা আলাদা প্র্যাকটিস সেট। সেক্ষেত্রে তুমি বারবার প্র্যাকটিস সেট করার পরও তুমি কনফিউজ থাকো যে হ্যাঁ, এই প্র্যাকটিস সেটের কোশ্চেনের মধ্যেই কি সমস্ত প্রশ্ন আসবে? এমন হতে পারে যে তুমি একরকম প্র্যাকটিস সেট করে গেলে তার মধ্যে প্রশ্ন আসলো না, সেক্ষেত্রে তুমি সমস্যায় পড়তে পারো। তো এই যে সমস্যা, এই যে প্র্যাকটিস সেট একটা বড় নিড, সেই প্রয়োজনটা সেটা যেন না হয় তার জন্য চলে এসেছে তোমাদের জন্য all type question practice set. হ্যাঁ, ঠিকই শুনছো, প্রত্যেকটা ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী যত ধরনের সম্ভাব্য প্রশ্ন হতে পারে তার সম্পূর্ণ কোশ্চেন প্রত্যেকটা থাকবে। তো আশা করছি এই যে সিরিজ বা প্লেলিস্ট চালু করছি এটা তোমাদের জন্য কার্যকর হবে। তো চলো দেখে নেবে যে এই প্লেলিস্টের ভিতরে কি কি স্পেশাল থাকবে। প্রথমেই বলে রাখি, এই যে প্লেলিস্ট এটা সম্পূর্ণ আগের যে Foundation Batch তার উপর ভিত্তি করে, বলতে পারো তারই এটা একটি পার্ট। সেই ফাউন্ডেশন ব্যাচে যে যে ধরনের থিওরি ক্লাস হবে তার একদিন থিওরি ক্লাস হবে। সেই থিওরি ক্লাস সম্পূর্ণ তিরিশ মিনিটে আমরা টোটাল যতটা কোয়ালিটি দেওয়া সম্ভব সেই পরিমাণ কোয়ালিটি দিয়ে বেস্ট এফোর্ট দিয়ে চেষ্টা করি যে ক্লাস যেন ভালো মতো করাতে পারি। তারপর সেটার উপর ভিত্তি করে সেই চ্যাপ্টারে যত ধরনের সম্ভাব্য প্রশ্ন, অর্থাৎ টাইপ, এমন না যে একই টাইপের দুটো প্রশ্ন হবে, যে টাইপের প্রশ্ন হবে সেই টাইপের আরও প্রশ্ন হবে, এরকম বিভিন্ন টাইপের প্রশ্ন নিয়ে এই প্লেলিস্টটা চালু করতে যাচ্ছি। এখানে যে টাইপ থাকবে তার উপর ভিত্তি করে তুমি চেষ্টা করবে আরও ওই ধরনের প্রশ্ন নিজে থেকে প্র্যাকটিস করতে। তাতে কী হবে, তোমার মধ্যে যে কনফিউশন বা তোমার যে একটা ভয় ছিল যে এই ধরনের বা ওই ধরনের কোশ্চেন আমি করতে পেরেছি কি না বা এই ধরনের কোশ্চেন আসলে আমি পারবো কি না, সেই ভয়টা দূর হবে। আর তোমরা যারা স্টুডেন্ট বা তোমরা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য বলি অবশ্যই এই যে প্লেলিস্ট এর সাথে সাথে আগের ওই যে ফাউন্ডেশন ব্যাচের যেখানে তিরিশ মিনিটে আমরা ফাউন্ডেশন ব্যাচের প্রত্যেকটা ম্যাথের চ্যাপ্টারের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যেরকম প্রশ্ন আসবে তার যে ভিত্তি, তার যে থিওরি সেটা করায় সেই যে ব্যাচ বা সেই যে প্লেলিস্ট সেটা অবশ্যই তোমরা কন্টিনিউ করবে। সেটা যদি এখনই দেখতে চাও অবশ্যই I button বা ডিসক্রিপশন বক্স চেক করো, সেখানে পেয়ে যাবে। তো চলো মূল টপিকে ফেরা যাক। প্লেলিস্টের মূল মূল বিশেষত্ব যেগুলো সেগুলো চলো দেখে নিই। আজ মূলত তিনটে জিনিসের উপর আলোচনা করব। এক, এই প্লেলিস্টের টাইমিং। দুই, এই প্লেলিস্টের ডিউরেশন অর্থাৎ কতক্ষণ ধরে হবে। আর তিন, এই প্লেলিস্টের বিশেষত্ব কী বা স্পেশালিটি কী, কেন এই প্লেলিস্টটা তোমার অবশ্যই করা উচিত।
তো চলো শুরু করি। তো প্রথম যে পয়েন্ট, টাইমিং। দেখো, আগের যে ফাউন্ডেশন ব্যাচ ছিল সেটাতে আমরা টাইম করেছিলাম সন্ধ্যা সাতটার সময়, কিন্তু সন্ধ্যাবেলায় ভিডিও দেওয়ার কারণে যে সমস্যা সেটা এটাই যে সারাদিন ফোন ইউজ করার পরে যে ডেটা বা নেট সেটা শেষ হয়ে যায়, তাই সন্ধ্যায় যে ভিউ আসার কথা বা কেউ ডাউনলোড করে ক্লাস করতে চাইলেও সেটাও করতে পারছে না। তাই এটা ঠিক করেছি এখন থেকে ক্লাস আসবে সকালের দিকে, সকাল আটটার সময়। আশা করছি তোমাদের সবার জন্য এই জিনিসটা খুবই উপকার হবে। টাইমিংয়ের বিষয়ে আর একটা কথা বলে রাখি যে আগের যে ক্লাসের টাইমিং সন্ধ্যা সাতটায়, সেটা রেগুলারিটি মেনটেন হয়নি অনেক কদিন হলো, কিন্তু এর মেন কারণ আমার কিছু পার্সোনাল সমস্যার জন্য সেটা আমি কন্টিনিউ কিছুদিন করতে পারিনি। তবে হ্যাঁ, আমি প্রমিস করছি যে এই যে ক্লাসগুলো এবার কন্টিনিউ আসতে চলেছে। কেন বলছি, আমি গ্যারান্টি দিয়ে কেন বলতে পারছি, কারণ আমি অলরেডি এই ক্লাসগুলো এর যে নেক্সট ক্লাসগুলো সেগুলো পরপর আপলোড করে ইউটিউবে শিডিউল করে দিয়েছি, যাতে তোমাদের ক্ষেত্রে এমন মনে না হয় যে ক্লাস কখন আসবে কখন আসবে, ঠিক টাইম মতো ক্লাস তোমাদের কাছে পৌঁছে যাবে। তবে হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখো, তবে নোটিফিকেশন পাবে, তা না হলে জানতেও পারবে না কখন ক্লাস আসছে। নেক্সট যে বিষয়টা আসে সেটা হলো ডিউরেশন বা কতক্ষণের ক্লাস হবে। দেখো, সাধারণত ইউটিউবে তুমি এক ঘন্টা ক্লাস পেয়ে যাবে, সেখানে কি হয় এক ঘন্টার ক্লাসে ক্লাসের যে পয়েন্ট তার বাইরে এক্সট্রা লাইভ ক্লাস যেগুলো সেগুলোর কথা বলছি, ক্লাসের আলোচনা তো থাকবেই, তার সাথে সাথে কমেন্ট পড়া, লাইভ ক্লাসে উত্তর দেওয়া, একই টপিক বারবার বোঝানো, এই জিনিসগুলোর কারণে যে তিরিশ মিনিটের ক্লাস সেটাকেই টেনে এক ঘন্টা হয়েছে। সেই যে সমস্যা, সেই সমস্যাটা এই ভিডিওগুলোতে থাকবে না, কারণ এটা কোনো লাইভ ক্লাস না, এটা একটা তোমাদের কাছে আমি এডিটিং করে ফরম্যাট করে পাঠাবো যে শর্ট ফর্মে, কারণ একজন স্টুডেন্ট হিসেবে তোমার কাছে সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই চেষ্টা করব একটা ভিডিও ডিউরেশন ম্যাক্সিমাম তিরিশ মিনিট, তার বেশি হবে না। তাতে করে এটা হবে তোমাদের কাছে জিনিসটা দেখতে সুবিধা হবে, ডাউনলোড করতে চাইলে সেটা অল্প কিছুটা নেটেও তোমরা করতে পারবে। আর তাছাড়া যদি দেখি যে কোনো চ্যাপ্টারে তিরিশ মিনিটের মধ্যে সমস্ত টাইপের কোশ্চেন সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে দুটো ভিডিও বানিয়ে দেবো, কিন্তু তিরিশ মিনিটের উপরে ক্লাসের ডিউরেশন যাবে না, এটা আশা রাখছি। হতে পারে সেটা দু পাঁচ মিনিট এদিক ওদিক। আর হ্যাঁ, আরও একটা কথা যে এর যে নেক্সট ক্লাস সেটা অলরেডি আমি বানিয়ে ফেলেছি, তো সেটা আমি আর পার্ট পার্ট করে বানাইনি, তিরিশ মিনিট করে, সেটা এক ঘন্টার ভিডিও হয়ে গেছে। তো একমাত্র সেটাই একমাত্র এক ঘন্টার ভিডিও, বাকি সব তিরিশ মিনিটেরই ভিডিও। নেক্সট যে পয়েন্টের বিষয়ে কথা বলার সেটা হলো এই ক্লাসের স্পেশালিটি কী। দেখো, ইউটিউবে তুমি যখনই একটা আরপিএফ বা এসএসসি জিডির কোনো একটি প্লেলিস্টের উপর ক্লাস করবে, তখন কী হবে, সেই প্লেলিস্টের উপর যে তোমার প্র্যাকটিস সেট সেটা করার পরে সেই প্লেলিস্ট তুমি ঘুরে আর একবার দেখবেও না, কারণ তোমার কাছে মনে হয় কি ওটা ওই এক্সামের জন্যই। কিন্তু যখন তুমি এমন একটা প্লেলিস্ট পাবা যেখানে তোমার সাবজেক্টটাকে স্ট্রং করবে, কোনো এই নির্দিষ্ট এক্সামের জন্য না, মেন এই চ্যানেলের টার্গেট এটাই যে তোমাকে কোনো পরীক্ষার জন্য শুধুমাত্র প্রস্তুত করা হবে না, তোমাকে একটা সাবজেক্টের উপর স্ট্রং বানানো হবে। যে দেখো, ম্যাথ বেসিক্যালি অনেক এক্সামেই রয়েছে, তাই তোমাকে বানানো হবে এরকম এরকমভাবে আমি ক্লাস করাবো যে তুমি ম্যাথের উপর স্ট্রং হও, তাতে তোমার এসএসসি জিডি হোক বা ডাব্লিউবিপি হোক বা এনটিপিসি হোক বা এনিথিং।
সেখানে তুমি ভালো পারফর্ম করে আসতে পারো, এটাই। এবার দেখো যে তোমাকে যখন তুমি এরকম একটা প্লেলিস্ট পাবে যে প্লেলিস্টে আদার্স কোনো কিছু এমন না যে স্পেসিফিক এর উপরে ক্লাস করানো বা ওর উপরে ক্লাস করানো, এরকম না। তুমি তোমার থিওরি ক্লাস কমপ্লিট করেছো, যেমন ধরো একটা চ্যাপ্টার লাভ ক্ষতি, লাভ ক্ষতি তুমি থিওরি ক্লাস কমপ্লিট করেছো, এবার সম্ভাব্য কী কী প্রশ্ন তুমি করলে তারপরে তোমার প্র্যাকটিস সেট কমপ্লিট হবে, সেটার ক্লাস যখন তুমি করবে তখন তোমার কাছে জিনিসটা কমপ্লিট হিসেবে দাঁড়াবে। সেই কারণে এই যে ক্লাস কখনোই পুরনো হবে না, এই যে প্লেলিস্ট এটা তুমি যে সময় যে পরীক্ষার জন্যই প্রস্তুতি নাও কেন সবসময় তোমার জন্য এটা কার্যকর হবে। আশা করছি এই প্লেলিস্টে কি স্পেশালিটি সেটা অবশ্যই বুঝতে পেরেছো। তো এই যে প্লেলিস্ট বা এই চ্যানেলের আরও অন্যান্য মূল্যবান কন্টেন্ট যদি কন্টিনিউ পেতে চাও সাবস্ক্রাইব অবশ্যই করবে। সাবস্ক্রাইব করাটা খুবই জরুরি। কেন জরুরি? দেখো, তুমি একজন স্টুডেন্ট, আর একজন স্টুডেন্ট হিসেবে তুমি ইউটিউবে বলো, ফেসবুকে বলো, যেখানে যখনই তুমি ঢুকবে তখনই তুমি কি চাইবে এডুকেশনাল কন্টেন্ট আসুক তোমার সামনে। কিন্তু জানো সোশ্যাল মিডিয়া কখনোই পড়াশোনার জন্য তৈরি করা হয়নি। তাই সোশ্যাল মিডিয়াতে যে জিনিসটা সবথেকে বেশি চলে সেটা হলো এন্টারটেনমেন্ট। সেখানে তুমি যখনই ইউটিউবে ঢুকবে তোমার সামনে রিলস, নাচের রিলস, বিভিন্ন এন্টারটেনমেন্টমূলক রিলস এসবই আসবে। যতক্ষণ পর্যন্ত না তুমি সাবস্ক্রাইব করছো ততক্ষণ পর্যন্ত কোনো এডুকেশনাল টপিক তোমার সামনে আসবে না। তাই চেষ্টা করবে শুধু আমার চ্যানেল বলে না, যেগুলো এডুকেশনাল চ্যানেল সেগুলো সাবস্ক্রাইব করে রাখার। তাতে করে সুবিধা এটা হবে যে সর্বাধিক সম্ভাবনা এটাই থাকবে যে তুমি যখনই ইউটিউবে বা ফেসবুকে ঢুকবে তোমার সামনে এডুকেশনাল যে কন্টেন্ট সেগুলোই আসবে, যেটা তোমার টাইমকে অবশ্যই বাঁচাবে। তো আজকের জন্য এটুকুই, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। চলো তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ক্লাসে। Thank you.